নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু tips শেয়ার করব যে টিপসগুলি আমাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে বন্ধুরা আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমাদের বাড়িতে যাদের ছোট বাচ্চা থাকে অনেক সময় দেখা যায় বাচ্চারা নেল পালিশ আমাদের দরজায়, আমাদের কাঠের যে ফার্নিচার তার মধ্যে এইভাবে লাগিয়ে দেয়, আর নেল পালিশের দাগ সহজে উঠতে চায় না। তাই আমাদের বাড়িতে যে পারফিউম থাকে বা বডি স্প্রে থাকে এক দুবার একটু স্প্রে করে দিন, তারপর কোনো কাপড় দিয়ে আপনারা সেকেন্ডের মধ্যে মুছে নিতে পারবেন। দেখুন কত সহজেই নেল পালিশটা উঠে গেছে। আপনারা কিন্তু এখানে নেল রিমুভারও ব্যবহার করতে পারেন, কিন্তু অনেক সময় নেল রিমুভার আমাদের বাড়িতে থাকে না, পারফিউম প্রত্যেকের বাড়িতেই থাকে। ভালো লাগলে অ্যাপ্লাই করে দেখবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের শাড়িগুলো থাকে না, সিনথেটিক, জর্জেট, সিফন শাড়ি, এই ধরনের শাড়িগুলোতে একটি সমস্যা হয়, সেটা হলো শাড়িটা ভাঁজ করা নিয়ে। আমরা শাড়িটাকে যখন ভাঁজ করতে যাই দেখা যায় শাড়ির থেকে শাড়ির পাড়ের অংশ বা ভেতরের অংশ বারবার খুলে যায়, বারবার সেটা ঠিক করতে হয়, খুবই সমস্যার মধ্যে পড়তে লাগে। তা আমাদের বাড়িতে যে এই ধরনের চিমটা থাকে না, যেটা দিয়ে অনেক সময় আমরা মাছ টাছ উল্টে থাকি বা মাছই যে উল্টাই তা নয়, রুটি টুটিও অনেকে ভেজে থাকে। তা এরকম চিমটা তো কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে। আপনারা চিমটাটাকে ভালো করে ধুয়ে নিন। চিমটাটার মধ্যে দেখুন আমি শাড়িটাকে কিন্তু এইভাবেই পেঁচিয়ে নিচ্ছি। পুরো শাড়িটাই আমার কিন্তু ওপর থেকে নিচ পর্যন্ত ভাঁজ হয়ে যাবে। একটু দাঁড়িয়ে নেবেন তাহলে সুবিধা হবে। দেখুন এবার আমি এইভাবে চিমটাটাকে বের করে নিচ্ছি। আমার যে শাড়িটা দেখুন পুরোটাই ভাঁজ হয়ে গেছে, ভেতরের কোনো পার্ট কিন্তু শাড়ির এখানে খোলেনি। আপনারা এই ছোট্ট টিপসটি বন্ধুরা অ্যাপ্লাই করলে খুব সহজেই যে কোনো সিনথেটিক জর্জেটের শাড়ি ভাঁজ করে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, ধনে পাতা নিয়ে। ধনে পাতা আমরা অনেক সময় ফ্রিজের মধ্যে রেখে দিই, দেখা যায় ধনে পাতা কিন্তু বেশি দিন না ভালো থাকে না। অল্প দিনের মধ্যেই পলিথিন দিয়ে আমরা ফ্রিজের মধ্যে রাখলে ধনে পাতাগুলো পচতে শুরু করে। তাই আমাদের বাড়িতে যদি এই ধরনের কোনো কাঁচের ছোট জার থাকে, তার মধ্যে আপনারা ধনে পাতাটাকে বেছে খুব ভালো করে মুছে রাখবেন, জল দিয়ে ধুয়ে রাখবেন না। এইভাবে রাখলে আপনারা ফ্রিজের মধ্যে ধনে পাতাটাকে পনেরো থেকে কুড়ি দিন স্টোর করে রাখতে পারবেন। অবশ্যই কাচের জার নেবেন, আর যেন ধনে পাতাটা ভেজা না হয়, তাহলে ধনে পাতা পচবেও না, একেবারে টাটকা সবুজ ফ্রেশ থাকবে। অনেক সময় আমরা নানা রকম রান্নায় তো পেঁয়াজ ব্যবহার করি, দেখা যায় আমাদের অনেকটা পেঁয়াজ কাটার প্রয়োজন পড়ে। আর অনেকটা পরিমাণ পেঁয়াজ যদি আপনারা কাটতে চান, এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। এখানে একটি পাত্রের মধ্যে জল নিয়ে পেঁয়াজগুলোকে জলে দু মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম। পেঁয়াজগুলোকে এইভাবে জলের মধ্যে ভিজিয়ে রাখলে কি সুবিধা হবে জানেন বন্ধুরা? অনেক সময় পেঁয়াজ কাটলে যে আমাদের চোখ জ্বালা করে না, চোখ জ্বালা করবে না।
আরও একটি যেটা সুবিধা হবে, এই যে পেঁয়াজের খোসাটা, এটা খুব সহজেই আলগা হয়ে যাবে। আপনারা সেকেন্ডের মধ্যেই অনেকটা পরিমাণ পেঁয়াজ কেটে পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। তাই যখন আপনাদের রান্নায় অনেকটা পরিমাণ পেঁয়াজ কাটতে চাচ্ছেন বা পেঁয়াজ কাটবেন, এই টিপসটি অ্যাপ্লাই করবেন বন্ধুরা। আপনারা পেঁয়াজটাকে জলে এক দু মিনিট ভিজিয়ে রাখুন, তারপর কাটবেন। দেখবেন আপনাদের চোখ এক ফোঁটাও জ্বালা করবে না। খুব কম সময়ের মধ্যেই আপনারা অনেকটা পরিমাণ পেঁয়াজ কেটে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করবেন। আপনারা কোথা থেকে এই ভিডিওটি দেখছেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার এই ভিডিওটি কোথায় কোথায় পৌঁছাচ্ছে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। আমরা যখন বাজার থেকে মাংস কিনে নিয়ে আসি, দেখা যায় এই যে এই ধরনের মাংসের মধ্যে প্রচুর নোংরা থাকে। এই নোংরাগুলোকে এইভাবে পরিষ্কার করতে টানাটানি করতে লাগে, সহজে পরিষ্কারও হতে চায় না বন্ধুরা। তাই ছোট্ট একটি tips শেয়ার করব, খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই না ছুরি থাকে, ছুরি বা বটি যাই হোক আপনারা নিয়ে নেবেন। এইভাবে ছুরি দিয়ে গাটাকে আপনারা এইভাবে একটুখানি কাচাতে থাকবেন। যে নোংরাগুলো সহজে টানলে উঠে আসে না, সেগুলো দেখবেন খুব সুন্দরভাবে মাংসের থেকে উঠে আসবে, এমনকি আপনাদের মাংসটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। দেখুন এইভাবে কয়েক সেকেন্ড একটু ডললেই কিন্তু আপনাদের মাংসের ওপরে যে একটি নোংরা পদার্থ থাকে সেটা বের হয়ে যাবে। পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের কন্টেনার বা বাটি প্রত্যেকেরই থাকে, তাই এই ধরনের কন্টেনার বাটির সাহায্যে কিন্তু আপনার আমরা খুব সহজেই বন্ধুরা শাক কাটতে পারি। হ্যাঁ, একেবারে ঝিরিঝিরি করে আমরা অনেকটা পরিমাণ শাক কেটে নিতে পারি। কিভাবে বন্ধুরা চলুন দেখে নিই। এখানে যে কন্টেনারটা নিয়েছি বন্ধুরা, কন্টেনারের দেখুন এখানে আমি একটি ছুরি গরম করে নিয়েছি। কি করব দেখুন, ছুরিটাকে এইভাবে ধরে নিচের যে অংশটা রয়েছে নিচের অংশটাকে আমাদের কেটে বাদ দিয়ে দিতে হবে বন্ধুরা। দেখুন এইভাবে আমি নিচের অংশটাকে কেটে বাদ দিয়ে দিলাম। এবার আমরা এটাকে কিভাবে ইউজ করব চলুন তাহলে দেখে নিই। এটাকে ইউজ করার জন্য আমাদের ছোট্ট একটি কাজ করতে হবে। এই যে দেখুন, আমরা যে শাকগুলো বাজার থেকে নিয়ে আসি, অনেক সময় একসাথে মুঠো করে যখন শাকগুলো ধরি বারবার আমাদের হাতের থেকে শাকগুলো পড়ে যায়, বা অনেক সময় ঝিরিঝিরি করে কাটতে গেলে হাতও কেটে যায়। তাই যে কন্টেনারের নিচটাকে কেটে নিলাম, তার মধ্যে আপনারা শাকটাকে এইভাবে ঢুকিয়ে নিন। দেখুন এখানে আমি সর্ষে শাক নিয়েছি, আমি কিন্তু অনেকগুলো সর্ষে শাক একসঙ্গে নিয়েছি। আর এই ধরনের কন্টেনার নেবেন যেগুলো ফ্লেক্সিবেল, মানে দাবালেও না ভাঙবে না, শক্ত ধরনের কন্টেনার নেবেন না।
এবার এই কন্টেনারটাকে হালকা করে দেখুন আমি ওপর দিয়ে চেপে ধরেছি। এইভাবে চেপে ধরে আপনারা যত ঝিরিঝিরি করে শাক কাটতে চান খুব সহজেই কাটতে পারবেন, এমনকি আপনাদের হাত কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। আর আপনাদের হাতের মুঠোর থেকে শাক খুলে খুলে বারবার বের হয়ে যাওয়ারও কোনো রকম সম্ভাবনা থাকবে না। দেখুন এইভাবে কাটতে থাকবো আর ধীরে ধীরে শাকটাকে আমি এগিয়ে বাইরে বের করতে থাকবো। ভালো লাগলে বন্ধুরা আপনারাও ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, কারণ শাক এমন একটি সবজি যত ঝিরিঝিরি করে কাটা যায় খেতেও ভালো লাগে আর সময়ও কম লাগে, গ্যাসের খরচাও কম হয়। দেখুন কত সহজেই এইভাবে আমি শাকটা কেটে নিচ্ছি। আমি বলছি না যে প্রত্যেকেই এইভাবে শাক কাটুন, অনেকেই আছেন হাতে ধরে কাটতে পারেন, তারা হাত দিয়েই কাটবেন, কিন্তু যারা নতুন গৃহিণী বিশেষ করে একসাথে অনেকটা শাক কাটতে চান তারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, দেখবেন খুব সহজেই আপনারা কিন্তু অল্প সময় অনেকটা শাক কেটে নিতে পারবেন। এই আইডিয়াটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে একবার হলেও আপনারা এই পদ্ধতিটি ট্রাই করবেন, আশা করছি উপকার পাবেন। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী যে টিপসটি আছে দেখে। শীতকালে এই ধরনের সোয়েটার টুপি আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু বন্ধুরা পরে থাকি, কিন্তু দেখা যায় অনেক সময় ওয়েদারটা না হয়তো দেখা যাচ্ছে যে রোদ্দুর ওঠেনি, ধুয়ে দিয়েছি। বিশেষ করে এই ধরনের টুপিগুলোতে যে সমস্যাটা হয়, দেখা যায় দু তিন দিন ধরে শুকাল শুকালো, শুকানোর পরেও না টুপিগুলো থেকে একটা বাজে একটা তেল চিটচিটে গন্ধ থাকে, কারণ এই টুপিটা মাথায় দেওয়া হয় আর মাথায় কম বেশি প্রত্যেকেই তেল ব্যবহার করা হয়, তেল চিটচিটে গন্ধর কারণে টুপিটা হয়তো পরতে ভীষণই বাজে লাগে। তাই এরকম যদি সমস্যার মধ্যে পড়েন আপনারা টুপিটাকে উল্টো করে নেবেন, তারপর সামান্য পরিমাণ পাউডার দিয়ে এইভাবে টুপিটার গায়ে খুব ভালো করে লাগিয়ে নেবেন। দুপাশেই এইভাবে অল্প অল্প করে পাউডার দিয়ে দেখুন আমি খুব ভালো করে এটাকে লাগিয়ে এইভাবে ঝেড়ে নেব। এক্সট্রা যে পাউডারটা আছে পড়ে যাবে। এতে কি হবে, টুপির যে একটা ভেতরে তেল কাস্টে ভাব ছিল দু তিন দিন ধরে শুকানোর কারণে সেই গন্ধটা চলে যাবে, খুব সহজেই আপনারা টুপিটা কিন্তু পরতে পারবেন। চলুন পরবর্তী টিপসটি দেখে নিন। আমাদের বাড়িতে এই ধরনের অনেক কন্টেনার থাকে বা ঢাকনা থাকে যেগুলোকে আমরা কোনো কাজে ব্যবহার করি না, এটাকে আমরা খুবই দরকারি একটি কাজে কিন্তু ইউজ করতে পারি, যাতে আমাদের অনেকটা টাকাও খরচ হওয়ার হাত থেকে বাঁচতে পারে। কিভাবে এই ধরনের কন্টেনারের মধ্যে সবার প্রথমে আমি একটি লোহার রড নিয়ে নিয়েছি, রডের সাহায্যে ছোট ছোট করে আমি এখানে অনেকগুলো ছিদ্র করে নেব।
দেখুন এইভাবে কিন্তু অনেকগুলো আমি ছিদ্র করে নিয়েছি। এবার আমি একটি নিয়ে নেব ঢাকনা, যে কোনো ঢাকনা একটু গরম করে নিয়ে এইভাবে কন্টেনারের নিচের দিকে আমি এইভাবে চেপে এটাকে আটকে কিছু সময় রাখবো, তাহলেই কিন্তু এটা একেবারে সেট হয়ে যাবে। দেখুন এইভাবে কিছু সময় আমি এখানে রেখে দিয়েছিলাম, একেবারেই আটকে গেছে বন্ধুরা। এবার এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমরা বাসন মাজার জন্য প্রত্যেকেই স্টিলের কসবাইট বা স্ক্রাবার এগুলো ব্যবহার করে থাকি। যে পাত্রের মধ্যে রাখি দেখা যায় জল থাকে পাত্রের মধ্যে, যার কারণে খুব অল্প দিনের মধ্যে স্টিলের স্ক্রাবার বা নর্মাল বাসন মাজার কসবাইট খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই এই ধরনের একটি জিনিস তৈরি করে তার মধ্যে যদি রাখি, জলটা খুব তাড়াতাড়ি ঝরে যাবে, এমনকি কসবাইট স্ক্রাবারটা শুকাবেও তাড়াতাড়ি আর কম নষ্ট হবে। পেঁয়াজ দেখা যায় এই যে শীতের শুরুর দিকে পেঁয়াজ বাড়িতে এনে রাখলে পেঁয়াজ থেকে না গাছ বের হয়ে যায়, আর পেঁয়াজ থেকে গাছ বের হয়ে গেলে সেই পেঁয়াজটা অনেক সময় রান্না করলে কিন্তু ভালো লাগে না খেতে, তো অনেক সময় তরকারিতে দিলে। তাই পেঁয়াজ থেকে যাতে গাছ না হয়, অনেক দিন পেঁয়াজটা যাতে আমরা ঘরের মধ্যে এনে স্টোর করে রাখতে পারি, যেটা করতে হবে পেঁয়াজের যে নিচের দিকে শেকড়ের অংশটা আছে সামান্য একটু অংশ এইভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। মানে শেকড়ের জায়গাটা শুধু একটু কেটে বাদ দিয়ে দিন, তাহলে দেখবেন পেঁয়াজ আনার পর কখনোই আপনাদের পেঁয়াজের থেকে পাতা বের হবে না। আর পেঁয়াজটা রাখার জন্য এই ধরনের যে নেটের ব্যাগ থাকে আমাদের বাড়িতে, এই ধরনের নেটের ব্যাগের মধ্যে আপনারা পেঁয়াজগুলোকে রেখে দেবেন, যে কোনো জায়গায় জায়গায় ঝুলিয়ে রাখতে পারেন। এতে দেখবেন আপনাদের যে পেঁয়াজ দু থেকে তিন মাস ঘরে এনে রেখে দিলেও আপনাদের একটি পেঁয়াজও পচবে না, নষ্ট হবে না, এমনকি পেঁয়াজের পাতাও বের হবে না। অবশ্যই ট্রাই করতে পারেন টিপসটি। পরবর্তী যে টিপসটি শেয়ার করব রসুন নিয়ে। রসুন আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি নানা রকম তরকারিতে, কিন্তু সমস্যাটা কি হয় জানেন, এই রসুনের খোসা ছাড়ানো নিয়ে। রসুনের খোসা ছাড়াতে না আমাদের অনেকটা সময় লাগে, কারণ নখ জ্বালা করে, নখ নোংরা হয়ে যায়। দুটো পদ্ধতি শেয়ার করব, দুটো পদ্ধতি কিন্তু ভীষণ উপকারী আর ভীষণ কার্যকরী। এখানে রসুনের দেখুন আমি ঠিক মাঝখানটায় এইভাবে রসুনটাকে অর্ধেক করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নেওয়ার পর আমাদের কি করতে হবে, রসুনটাকে হাতের তালুতে রেখে এইভাবে একটু ডলতে থাকতে হবে। এইভাবে যদি একটু আমরা হাত দুই হাতের তালুতে রেখে ডলে নিই, তাহলে রসুনের যে খোসাটা আছে বন্ধুরা খুব সহজেই আলাদা হয়ে যাবে। দেখুন হয়তো একটা দুটো গায়ে লেগে থাকলেও থাকতে পারে, কিন্তু বেশিরভাগ রসুনই দেখুন আলাদা হয়ে গেছে, খোসা আপনে আপনি মানে এমনিতেই ছাড়ানো হয়ে গেছে, আমাদের নখ দিয়ে আর ছাড়ানোর প্রয়োজন পড়ল না। দেখতে পাচ্ছেন আরও একটি পদ্ধতি আছে বন্ধুরা, সেই পদ্ধতিটাও কিন্তু ভীষণ উপকারী। এখানে দ্বিতীয় যে পদ্ধতিটি শেয়ার করব, আপনারা রসুনটাকে লম্বালম্বিভাবে অর্ধেক করে কেটে নিন। দেখুন, লম্বালম্বিভাবে অর্ধেক করে যদি ছুরি বটির সাহায্যে কেটে নেন তাহলেও সেকেন্ডেও সময় লাগবে না, নখ দিয়ে আপনাদের টানাটানি করতে লাগবে না, রসুনের খোসা খুব সহজেই আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। আর এই পদ্ধতিতে ছাড়ালে আপনাদের নখও নোংরা হবে না। ভালো লাগলে ছোট ছোট টিপসগুলি অবশ্যই ট্রাই করে দেখবেন।